আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা নারকেলের চারা কিনতে চান সরাসরি আমাদের এই নার্সারি থেকে সারা বাংলাদেশের নারকেলের চারা নিতে পারবেন। দেশি, ভিয়েতনাম, বার্মিজ সকল প্রকার নারকেলের চারা রয়েছে। কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন। এটা ভালো নারকেল থেকে বাছাইকৃতর পর চারাটা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আপনি কত ফিট থেকে কত ফিট নেবেন সেটা আপনি বলবেন, আমরা ওই হিসাবে চারাগুলো আপনার ঘরে দিতে পারবো। কোন ক্যাটাগরি নিতে চান দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। ইনশাল্লাহ আপনারা সততা নিয়ে চাইলে অবশ্যই নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন মেসার্স আমি মিলন, ঠিকানা কাঠেরপোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। বিশাল এরিয়া নারকেলের চারা। অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনি আমাদের পাশে থাকবেন এটি আশা করতেছি। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। লং টাইম হিসেবে ইনশাল্লাহ ব্যবসা করব। ধন্যবাদ, সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।